নাম না করে আরাবুল ইসলামকে নিশানা ক্যানিং পূর্বে বিধায়কের। পাগল ছাগলকে বেশি দাম দেওয়া উচিত না, নাম না করে আরাবুলের বাড়িতে নোটিশ পাঠানোর হুঁশিয়ারি, প্রয়োজনে আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের।
ফের প্রকাশ্যে শওকত আরাবুল সংঘাত, নাম না করে আরাবুল ইসলামকে নিশানা ক্যানিং পূর্বের বিধায়কের। নাম না করে আরাবুলের বাড়িতে নোটিশ পাঠানোরও হুঁশিয়ারি, প্রয়োজনে আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। দিন কয়েক আগেই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে কটাক্ষ করেছিলেন আরাবুল ইসলাম, আর এবার নাম না করে তাকে নিশানা শওকত মোল্লা। আরাবুলের বাড়িতে নোটিশ পাঠানোরও হুঁশিয়ারি, নাম না করে হুঁশিয়ারি, প্রয়োজনে আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক shaukat mulla ঠিক কি বলেছেন এই প্রসঙ্গে শুনবো।
অবাক হয়ে যায়। কেউ কেউ বলেন আমার বাবা কন্ট্রাক্টর, আমার মা কন্ট্রাক্টর, আমার ভাই কন্ট্রাক্টর, আমার শ্বশুর কন্ট্রাক্টর, আমার শাশুড়ি কন্ট্রাক্টর, তারা 20 বছর আগে মারা গেছে, কেউ গেছে নি। আমি নোটিশ পাঠাবো আগামী কাল থেকে পরশু দিনের মধ্যে নোটিশ বাড়ি চলে যাবে। যারা এই সমস্ত বলছে তার যোগ্য উত্তর দেবে, না হলে আইনি পদক্ষেপ আমরা করব। আমরা জানি রাস্তার কুকুর, পাগল, ছাগল অনেক কিছু ঘেউ ঘেউ করে, এটা নিয়ে আমরা আমাদের কর্মীদের বলবো, কিন্তু এত আমি বক্তব্য শুনছিলাম, আমার একটু ভালো লাগছিল না। এসব ছাগল পাগলকে বেশি দাম দেওয়া উচিত নয়।
প্রসেনজিৎ সর্দার টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। প্রসেনজিৎ, কিছুদিন আগে আমরা দেখেছি আরাবুল ইসলামের নিশানায় শওকত মোল্লা ছিলেন, আর এবার শওকত মোল্লার নাম না করে পাল্টা নিশানা আরাবুল ইসলামকে।
একদমই তাই। দেখো যে শওকত মোল্লা ভাঙড়ে আসতেন এবং তিনি ক্যানিং পূর্বের বিধায়ক, তারপরেও তিনি ভাঙড়ে আসতেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে এক বিধানসভা থেকে আরেক বিধানসভায় কোনো বিধায়ক যাবেন না, এটা আরাবুল ইসলামের দাবি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে এসে তিনি অশান্তি পাকানোর চেষ্টা করছেন এবং দলের যারা তৃণমূল কর্মী সদস্যরা আছে তাদেরকে নিয়ে তিনি সংগঠন তৈরি করছেন এবং সেখানে আরাবুল ইসলাম একজন এই ভাঙড়ের একজন নেতৃত্ব বহুদিন থেকে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি জানাচ্ছেন যারা এই শওকত মোল্লা, তার স্ত্রী, তার পুত্র থেকে শুরু করে তার পরিবারের সদস্যরা বিভিন্ন কন্ট্রাক্টরের কাজ করে, সেখানে সরকারি টাকা নয় ছয় করে, এরকম কিন্তু তিনি মন্তব্য করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা তাকে বলেছে পাগল ছাগলকে বেশি দাম দেওয়া উচিত না, নাম না করে কিন্তু আরাবুল ইসলামের দিকে তিনি কিন্তু করেছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিকভাবে যে দলের মধ্যে একটা গোষ্ঠীকন্দল প্রকাশ্যে উঠে আসে সেটা যেমন বলা যেতেই পারে, পাশাপাশি তারই যে আরাবুল ইসলামের যিনি ঘনিষ্ঠ, যিনি একসময় এই ভাঙড় কোচপুকুর এলাকা তিনি তৃণমূলের একজন প্রধান বা ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মোদাচ্ছের হোসেন তিনিও পরিষ্কার জানিয়েছেন যে তার প্রধানের টিকিটের জন্য 25 লক্ষ টাকা আরাবুল ইসলাম নিয়েছেন, প্রকাশ্য কর্মী সভা থেকে তিনি কিন্তু দাবি করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যে এই দলের মধ্যে যে গোষ্ঠীকন্দল যে 2026-এর আগে আরো বেশি বেশি করে হচ্ছে বিভিন্ন।
এই গোটা ঘটনার জল কতদূর গড়ায় সেদিকে প্রসেনজিৎ আমাদের নজর থাকবে। এবার শোনাবো আরাবুল ইসলাম তিনি ঠিক কি বলেছেন।
ওনার বউ কন্ট্রাক্টর, ওনার ভাই কন্ট্রাক্টর, ওনার শালা কন্ট্রাক্টর, ওনার শাশুড়ি কন্ট্রাক্টর। ভদ্রলোকের অন্তত একটু লজ্জা থাকা দরকার। জেলার কোটি কোটি টাকার কাজ এনে রাস্তা না করে টাকা তুলে নেওয়ার অনেক নজির আছে। আজকে তিনি বড় বড় কথা বলছেন, কম্বল কিনবেন, শাল কিনবেন। এর আগে গত বর্ষায় ছাতা কিনেছি, ছাতা 50 টাকার ছাতা বাবু 200 টাকা করে দাম ধরেছে। 200 টাকা করে আমি টাকা দিয়েছি, 10 লক্ষ টাকা ওনার হাতে তুলে দিয়েছি। 2 লক্ষ টাকার ছাতা কিনেছে, বাকিটা ওনার কমিশনই। উনি রাস্তার কাজের নাম করে টাকা তুলছে বলছে, ওই টাকাটা ওনার পকেটে যাবে। রাজ্য নেতা, জেলা নেতারা ওর অপমান করার পরেও ও যে এখনো ভাঙড়ে রয়েছে শুধু অনলি টাকা তোলার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.